খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেল বাইরে কোবাইয়া মাইরা লাইছে, কোনো দুই ভাই কোনো চেহারা নাই কা, এই জনের একের হাতে পা রকমক সব কাইটা লাইছে।
মাদারীপুর সদর উপজেলার খোয়াসপুর ইউনিয়নের ৮ই মার্চের সেই রক্তাক্ত দুপুরের কথা আবারও মনে করিয়ে দিতে চাই। হাঁটি হাঁটি পা পা করে এক মাস পেরিয়ে গেলেও বিষয়টি কেমন অস্পষ্ট। কেন ঘটেছিল ৮ই মার্চ এমন ভয়ঙ্কর রক্তপাত? সাইফুল ওরফে হিটার সাইফুল, আতাউর ও অলিল সর্দারকে কুপিয়ে হত্যা করে শাহজাহান ও মতিন মোল্লার দলবল। ঘটনা ঘটেছে প্রায় এক মাস, কিন্তু এখনও তাদের ব্যাপারে কোনো কিছু বলতে হিমশিম খাচ্ছে সাধারণ জনগণ ও তার আত্মীয় স্বজন। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদিও বালু ব্যবসা নিয়ে এই ভয়াবহ পরিণতির সূত্রপাত হয়, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। আমরা গোপন সূত্রে তার নিকটবর্তী এক আত্মীয়র সাথে কথা বলে জানতে পেরেছি, তাদের ছিল অবৈধ নেশার ব্যবসা। তাদের মূল টার্গেট ছিল টেকেরহাট সৈয়দ আবুল হোসেন কলেজের শিক্ষার্থীরা। তাদের কাছে বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য দিয়ে তাদেরকে প্রশাসনের হুমকি দেওয়া হতো, তারপর তাদের থেকে অর্থকড়ি হাতিয়ে নেওয়া হতো। শুধু এখানেই শেষ নয়, তাদের হাত থেকে বাঁচতে পারত না কলেজের সুন্দরী মেয়ে শিক্ষার্থী ও প্রবাসীর ঘরের বউয়েরা। সাধারণ মানুষের অর্থকড়ি হাতিয়ে নেওয়া, জবরদখল করা এ যেন ছিল তাদের নিত্যদিনের পেশা। এত কিছুর পরেও মুখ খুলে কেউ কিছু বলার সাহস করেনি, কারণ মুখ খুললেই হয়তো যেতে হবে হসপিটালের বিছানায় কিংবা পরিত্যক্ত নর্দমায়। এ কথাগুলো গোপনে সাধারণ মানুষের মুখে ব্যাপক আলোচনা হচ্ছে। তাছাড়া আমরা ভুক্তভোগী এবং একাধিক নিরপেক্ষ নির্ভরযোগ্য সূত্র থেকে এমনটাই জানতে পেরেছি। এমন নির্যাতন ও বর্বরতা সহ্য করতে না পেরে ক্ষিপ্ত হয়ে ৮ই মার্চ বেলা ১২টায় মাদারীপুর, টেকেরহাট ও রাজারচর সহ আশপাশের কয়েকটি এলাকার মানুষ একত্রিত হয়ে প্রায় ২০০ জন শাহজাহান মোল্লার সশস্ত্র বাহিনী সাইফুল সর্দারের বাড়িতে অতর্কিত হামলা চালায়। সাইফুল ও তার পরিবারের লোকজন রোধ করার চেষ্টা করলেও তারা সেই চেষ্টায় ব্যর্থ হয়।
মুহূর্তেই শুরু হয় রক্তপাত। নিজেদের জীবন বাঁচাতে দৌড়ে সাইফুল ও আতাউর মসজিদে আশ্রয় নেয়, কিন্তু সেখানেও থেমে থাকেনি একদল রক্তপিপাসু। সাইফুল মসজিদের মাইকে প্রাণ ভিক্ষা চেয়েছিল, চেয়েছিল চিরতরে চলে যাবে এলাকা ছেড়ে, কিন্তু উন্মাদ রক্তপিপাসুদের মনে সাইফুলের কোনো কথাই রেখাপাত করতে পারেনি। তারপর মসজিদের দরজা ভেঙে প্রথমে আতাউর, তারপরে সাইফুলকে কুপিয়ে হত্যা করা হয়। মসজিদের মতো পবিত্র স্থানকে রক্তের স্রোতে ভাসিয়ে দেয়। এরপর একের পর এক আঘাতে সাইফুল ও আতাউরের দেহ নিস্তেজ হয়ে পড়ে। শেষ চেষ্টা করেছিল বটে, তবে নিস্তার হয়নি। চোখের সামনে দুই ভাইকে নিস্তেজ হয়ে যেতে দেখে অলিল ও পলাশ বাঁচানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা পায়নি অলিল ও পলাশ। তারা এখানেই ক্ষান্ত হয়ে থাকেননি, পুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন সাইফুল ও তার পরিবারের আটটি ঘর। BBA 24 থেকে নিরপেক্ষ কণ্ঠস্বর হয়ে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সামির সারোয়ার।